আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ফেসবুকের কিছু কথা নিয়ে আসলাম। ফেসবুকে আপনি কিভাবে সফলতা পাবেন সেই ব্যাপারে আপনাদের মাঝে আমি কথা বলতে আসলাম। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট, লাইক করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ারও করে দিবেন। সো আমি যা বলবো মনোযোগ দিয়ে শুনলে আপনি সফলতার মুখ ইনশাল্লাহ দেখতে পারবেন। সো কথা আর না বাড়িয়ে আমি স্টার্ট করে দিই, যে কারণে সফলতা আপনি কাছে চলে আসে। সো আমরা যখন পড়াশোনা করছি ক্লাস 1 থেকে যখন স্টার্ট শুরু করছি, তো আমাদের সামনের দিকে যে আমি আগাইব সেটা আমাদের কি করতে হয়েছে, প্ল্যান করতে হয়েছে। প্ল্যান না করলে তো আমি ক্লাস 1 থেকে ক্লাস 2-তে উঠতে পারবো না। তার জন্য কি করতে হয়, আমাদের প্ল্যান করতে হয়, প্ল্যান বাই প্ল্যান করে আগাতে হয়। সেম ফেসবুকে যদি আপনি কাজ করেন স্টেপ বাই স্টেপ আগাতে হবে। যেমন আমার স্যারে আমাকে যখন পড়া দিত, সে হোমওয়ার্ক দিত, সে পড়াগুলো যদি বাসা থেকে আমি কমপ্লিট করে আসি, আসার পর আমি যদি স্কুলে স্যারে সে পড়াগুলো দিতে পারি, তাহলে কি স্যার আমাকে অনেক বাহবা দেয়, তুমি অনেক ভালো ছাত্র, গুড স্টুডেন্ট। সেম ফেসবুকে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো যদি আপনি নিয়ম মাফিক করে আগাতে পারেন। যেমন ফেসবুকে কিছু কথা আছে, ফেসবুকে যেসব কথা বললে ফেসবুক থেকে আপনি কখনো সফলতার মুখ দেখতে পারবেন না। আবার এমন এমন কথা আছে যেগুলো করলে ফেসবুকে সফলতা আপনি করতে পারবেন। যেমন ফেসবুকে কিছু রুলস আমি এখন আপনাদের কাছে বলি। আপনি যদি সফলতা বা সফলতার কাছে যেতে চান, ফেসবুক যে রুলসগুলো দিবে সেই রুলসগুলো কন্টিনিউভাবে আপনি কমপ্লিট করবেন। যেমন হতে পারে আপনার উইকলি চ্যালেঞ্জ, 10টা কমেন্ট রিপ্লাই, 7টা বা 11টা ভিডিও ছাড়তে হবে এক সপ্তাহে, আর 40 জন বা 30 জন বা 50 জন এক সপ্তাহে আপনি ফলোয়ার পেজে যুক্ত করতে হবে।
এই উইকলি চ্যালেঞ্জগুলো যদি আপনি নিয়ম মাফিক ফেসবুক যখন আপনাকে দিবে, সেই কাজগুলো যদি রেগুলার কন্টিনিউ সপ্তাহের কাজ সপ্তাহে যদি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফলতা পারবেন এবং পাবেন। তখন সেম ওই যে আমি বললাম না, আমি যদি আমার স্যারে পড়া দেয়, আমি সেই পড়াগুলো যদি বাসা থেকে কমপ্লিট করে আসি হোমওয়ার্ক সহকারে, এসে আমি স্যারের কাছে যদি বলি, তাহলে স্যার আমাকে বাহবা দেয়। সেম আপনি যদি প্রত্যেক সপ্তাহে যদি ফেসবুক যে রুলসগুলো, কাজগুলো আপনার উইকলি চ্যালেঞ্জগুলো দেয়, সেগুলো যদি কন্টিনিউভাবে কমপ্লিট করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে বাহবা দিবে। কেমনে দিবে এটা আপনাকে এখন বলতাছি। সো যখন আপনি ভিডিও রিলসগুলা আকারে ফেসবুকে আপলোড দেন, তখন ফেসবুক দেখে যে এই মানুষটা বা এই ফেসবুক আইডিটা সবসময় আমি যা চ্যালেঞ্জ দিই বা উইকলি চ্যালেঞ্জ দিই সম্পূর্ণ সে কি করে কমপ্লিট করে, সে সবসময় অ্যাক্টিভ থাকে, সে ফেসবুকে কাজ করা আগ্রহী আছে তার মধ্যে। তখন কি করবে, আপনার ভিডিওটা নিয়ে ফেসবুক ফর ইউতে পাঠিয়ে দিবে। আর আপনার ভিডিও যদি এভাবে কন্টিনিউ ফেসবুক ফর ইউতে দেয়, তাহলে আপনার ফেসবুকে যদি ওয়াচ টাইম যদি পূর্ণ না হয়, সে ওয়াচ টাইম পূর্ণ কিন্তু এক ভিডিওতেও হয়ে যেতে পারে, যদি আপনি ওরকম কন্টিনিউ সুন্দর কন্টেন্ট আকারে ভিডিও তৈরি করে দিতে পারেন। সো আরও অনেক কথা আছে, আজকে সব বলে দিলে হবে না, বাট যদি আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ইনশাল্লাহ এমন এমন কথা আপনাদের মাঝে আমি আরও কন্টিনিউ বলার চেষ্টা করব। আর আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি পারেন একটা শেয়ারও দিয়ে দেবেন, যাতে অন্যরা শুনলে তাদের কাছে উপকারে আসে, তারা যেন আমার কথাগুলো সে জানতে পারে। ফেসবুকের কথা গাইডলাইন্স অনুযায়ী যদি কাজ করতে পারেন, সফলতার মুখ আপনি দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।